Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ক্লাসে। এই ক্লাসে জানতে পারবেন ব্যাকরণ কাকে বলে এবং ব্যাকরণের প্রকারভেদ। চলুন শুরু করি। ব্যাকরণ। ব্যাকরণ হলো ভাষার নিয়মকানুন এবং শৃঙ্খলার বিশ্লেষণ ও বর্ণনা। এটি ভাষার সঠিক ব্যবহার নিশ্চিত করে। ব্যাকরণ আমাদের শেখায় কিভাবে শব্দ গঠন, বাক্য গঠন এবং ভাষার প্রয়োগ সঠিকভাবে করতে হয়। ভাষার গঠন ও রূপ সম্পর্কে যে শাস্ত্র বা জ্ঞান প্রদান করে তাকে ব্যাকরণ বলে। ব্যাকরণ চার প্রকার, যথা বর্ণনাত্মক ব্যাকরণ, ঐতিহাসিক ব্যাকরণ, তুলনামূলক ব্যাকরণ এবং দার্শনিক বিচারমূলক ব্যাকরণ। চলুন এদের সম্পর্কে জেনে নিই। বর্ণনাত্মক ব্যাকরণ বিশেষ কোনো কালের কোনো একটি ভাষার রীতি ও প্রয়োগ বর্ণনা করা এর বিষয় এবং যে বিশেষ কালের ভাষা যথাযথ ব্যবহার করতে সাহায্য করা এর উদ্দেশ্য। ঐতিহাসিক ব্যাকরণ আধুনিক বা কোনো নির্দিষ্ট যুগের ভাষাগত প্রয়োগ রীতি আলোচনা করে আলোচ্য ভাষার রূপটির বিকাশের ইতিহাস পর্যালোচনা করা এর লক্ষ্য। তুলনামূলক ব্যাকরণ যে শ্রেণীর ব্যাকরণ কোনো বিশেষ কালের বিভিন্ন ভাষার গঠন, প্রয়োগ রীতি ইত্যাদির তুলনামূলক আলোচনা করে থাকে তাই তুলনামূলক ব্যাকরণ। দার্শনিক বিচারমূলক ব্যাকরণ ভাষায় অন্তর্নিহিত চিন্তা প্রণালী রীতি আবিষ্কার ও অবলম্বন করে সাধারণভাবে কিংবা বিশেষভাবে ভাষার রূপের উৎপত্তি ও বিবর্তন কিভাবে ঘটে থাকে তার বিচার করা এর পর্যায়ভুক্ত।